নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya-তে আপনাদের অনেক স্বাগত। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন ছেলে একটা মাছ নিয়ে নাড়াচাড়া করছে। এটা কিন্তু পুকুরেরই মাছ, ব্লাড কাপ বা গ্লাস কাপ যে যেমন নামে বলে। আমাদের এগুলো ব্লাড কাপ নামেই ফেলা হয়েছিল পুকুরে। মাছটা কিন্তু ছবিতে যতটা না বড় দেখাচ্ছে, সামনাসামনি কিন্তু অনেকটাই বড়। চার কেজি ওজনের মাছ আজকে পুকুর থেকেই ধরা হয়েছে। দাদা এবং দিদি দুজনে মিলেই কাটছে। মাছটা যেহেতু অনেক বড়, খুব ছটফট করছে, তাই দুজনে মিলেই কাটছে। দেখুন খুব স্পিডেই কিন্তু মাছটা ছাড়ানো হয়ে গেল একটা চামচের সাহায্যে। বঁটিতে দুজনে মিলে ধরে কাটছে, কারণ প্রচুর ছটফট করছে মাছটা। সদ্য একদম জ্যান্ত পুকুর থেকে ধরা তো, মানে এর টেস্ট তো একদম অফুরন্ত হবে। মাছটা কাটার পর কিন্তু পিস করে নেব, নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়ার পরে একদম আজকে পাতলা ঝোল রান্না করব। শীতের সবজি বেগুন, আলু আর একেবারে কড়াইশুঁটি দিয়ে পাতলা ঝোল, মন্দ হবে না। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। টমেটোটা আমি একটু আলুর সঙ্গে সিদ্ধ করতে দিয়েছিলাম, যাতে ম্যাশ হতে একটু সুবিধা হয় আর এতে টেস্টটাও খুব ভালো আসে। মাছটা কিন্তু আমি সাদা তেলেই ভাজবো এবং তরকারিটা সাদা তেলেই করব। আমরা বেসিক্যালি সাদা তেলই খাই বাড়িতে, একটু গ্যাসের সমস্যার জন্য সাদা তেল খাওয়া কিন্তু খুবই ভালো। লবণ হলুদ মাখানোর পর ভেজে নিচ্ছি মাছটা। আর একদিকে ভাত হচ্ছে, জোড়া উনুনে রান্না হচ্ছে, আপনারা তো সবাই জানেন আমার উনুনেই রান্না। মাছের মাথাটা ভাজা করেছি স্পেশালি ছেলের জন্য, বেশি কিছু মশলা ব্যবহার করিনি। পেঁয়াজ কুচি, এক দু কোয়া রসুন কুচি নিয়েছি, আদা একটু বাটা, ধনে পাতা কুচি। খুব বেশি কিছু দেবো না, একটু সিম্পলভাবেই আজকে বড় মাছটা রান্না করব। মাছ ভাজা হয়ে যাওয়ার পর মশলাগুলো কিন্তু কষে নিচ্ছি। দেখুন সুন্দর করে কষে নিয়েছি। এদিকে মাছ ভাজা এত লোভনীয় লাগছে, লেজাটা কিন্তু খুব সুন্দর লাগছে। লেজা আমার খুব ফেভারিট একটা মাছের। দেখুন কড়াইশুঁটিগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু একটু কষিয়ে নিয়ে সিদ্ধ করা আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবজিটা কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। দেখুন ফুটে ওঠার পরে মাছ ভাজাগুলো একে একে দিয়ে দিয়েছি। মাছের মুড়োটা স্পেশালি ছেলের জন্য। ধনে পাতা কুচি দিয়ে একদম গরম গরম পরিবেশন করব। আজকে ভাতের সঙ্গে পরিবেশন করে আপনাদেরকে দেখাতে পারছি না, ভিডিওটা এখানে শেষ করছি। সাথে ছিল বেগুন ভাজা।